নরহরি দাস নামের গল্পটি যেখানে মাঠের পাশে বোন আছে আর বনের ধারে মস্ত পাহাড় আছে সেইখানে একটা গর্তের ভেতরে একটি ছাগল ছানা থাকতো সে তখনও বড় হয়নি তাই গর্তের বাইরে যেতে পেত না বাইরে যেতে চাইলেই তার মা বলতো যাসনে ভাল্লুকে ধরবে বাঘে নিয়ে যাবে সিংহে খেয়ে ফেলবে তা শুনে তার ভয় ভয়তো আর সে চুপ করে গর্তের ভিতরে বসে থাকত তারপর সে একটু বড় হলো তার ভয়ও কমে গেল তখন তার মা বাইরে চলে গেলেই সে গর্তের ভিতর থেকে উঁকি মেরে দেখতো শেষে একদিন একবারে গর্তের বাইরে চলে গেল। সেখানে এক মস্ত সার ঘাস খাচ্ছিল ছাগল ছানা আর এত বড় জন্তু কখনো আগে দেখেনি কিন্তু তার সিং দেখে সে মনে করে নিল ওটাও ছাগল খুব ভালো জিনিস খেয়ে তো বড় হয়েছে তাই সে ষাঁড়ের কাছে গিয়ে জিজ্ঞেস করলো হ্যাঁ তুমি কি খাও ষাঁড় বললে আমি ঘাস খাই ছাগল চানা বললে ঘাস তো আমার মাও খায় সে তো তোমার মতো এত বড় হয়নি ষাঁড় বললে আমি তোমার মায়ের চেয়ে ঢের ঢের ভালো ঘাস অনেক বেশি করে খাই ছাগল চানা বললে সে ঘাস কোথায় আর বললে ওই বনের ভিতরে ছাগল ছানা বললে আমাকে সেখানে নিয়ে যেতে হবে একথা শুনে ষাঁট তাকে নিয়ে গেল সেই বনের ভিতরে খুব চমৎকার ঘাস ছিল ছাগল ছানার পেটে যত ঘাস ধরল সে তত ঘাস খেলো খেয়ে তার পেট এমনই ভারী হলো যে সে আর চলতে পারে না সন্ধে হলে সার এসে বললে এখন চলো বাড়ি যাই কিন্তু ছাগল ছানা কি করে বাড়ি যাবে সে চলতেই পারে না তাই সে বললে তুমি যাও আমি কাল যাব তখন ষাঁট চলে গেল ছাগল ছানা একটা গর্ত দেখতে পেয়ে তার ভেতরে ঢুকে রইল সেই গর্তটা ছিল এক শিয়ালের সে তার মামা বাঘের বাড়ি নিমন্ত্রণ খেতে গিয়েছিল অনেক রাত্রে ফিরে এসে তার গর্তের ভিতর কিরম একটা জন্তু ঢুকে রয়েছে ছাগল ছাড়াটা কালো ছিল তাই শিয়াল অন্ধকারের ভিতর ভালো করে দেখতে পেলো না সে ভাবল বুঝি রাক্ষস টাক্কস হবে এই মনে করে সে ভয় ভয়ে জিজ্ঞেস করলো গর্তের ভিতর কে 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 কেও ছাগল ছাড়াও আরই বুদ্ধিমান ছিল সে বললে লম্বা লম্বা দাড়ি ঘন ঘন নারী সিংহের মামা আমি নরহরি দাস পঞ্চাশ বাগে মোর এক এক গ্রাস শুনেই তো শিয়াল বাবা গো বলে সেখান থেকে ছুট এমন ছুট দিল যে একেবারে বাঘের ওখানে গিয়ে তবে সে নিঃশ্বাস ফেললে বাঘ তাকে দেখে আশ্চর্য জিজ্ঞেস করলে কি ভাগনে? এই গেলে আবার এখনই এত ব্যস্ত হয়ে ফিরলে যে সে আর হাঁপাতে হাঁপাতে বললো মামা সর্বনাশ হয়ে গেছে আমার ঘরতে এক নরহরি দাস এসেছে সে বলে কি না সে পঞ্চাশ বাঘে তার এক গ্রাস তা শুনে বাঘ ভয়ানক রেগে বলল বটে তার এত বড় আস্পর্দা চলো তো ভাগ্নে তাকে দেখাবো কেমন পঞ্চাশ বাঘে তার এক গ্রাস শিয়াল বললে আরে সার আমি আর সেখানে যেতে পারবো না আমি সেখানে গেলে যদি সে হাঁ করে আমাদের খেতে আছে তাহলে তুমি তো দুই লাফেই পালাবে আমি তো তেমন ছুটতে পারবো না আর সে ব্যাটা আমাকেই ধরে খাবে বাঘ বললে তাও কি হয় আমি কখনও তোমাকে ফেলে পালাবো না শিয়াল বললে তবে আমাকে তোমার লেজের সঙ্গে বেঁধে নিয়ে চলো তখন বাঘ তো শিয়ালকে বেশ করে লেজের সঙ্গে বেঁধে নিয়েছে আর শিয়াল ভাবছে এবার আর মামা আমাকে ফেলে পালাতে পারবে না এমনি করে তারা দুজনে শিয়ালের গর্তের কাছে এলো ছাগল ছানা দূর থেকেই তাদের দেখতে পেয়ে শিয়ালকে বলল তুর হত তোকে দিলুম দশ বাঘের করি এক বাঘ নিয়ে এলি লেচে দিয়ে দড়ি শুনেই তো ভয়ে বাঘের প্রাণ উড়ে গিয়েছে সে ভাবলে যে নিশ্চয় শিয়াল তাকে ফাঁকি দিয়ে নরহরি দাসকে খেতে দেওয়ার জন্য এনেছে তারপর আর সেখানে দাঁড়ায় সে পঁচিশ হাত লম্বা এক এক লাভ দিয়ে শিয়ালকে শুদ্ধ নিয়ে পারল শিয়াল বেচারা মাটিতে আছার খেয়ে কাটার আঁচর খেয়ে ক্ষেতের আলে ঠক্কর খেয়ে একবার যায় আর কি শিয়াল চেঁচিয়ে বললে মামা আল মামা আল তা শুনে বাঘ ভাবে বুঝি সেই নরহরি দাস এলো তাই সে আরও বেশি করে ছোটে এমনি করে সারা রাত ছোটোছুটি করে সারা হলো শিয়ালের সেদিন ভারী সাজা হয়েছিল সেই থেকে বাঘের ওপর তার এমনই রাগ হলো যে সে রাগ আর কিছুতেই গেল না আজকের গল্প আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না আমাদের সঙ্গে থাকুন এইভাবেই আমাদের আনন্দ জুগিয়ে চলুন আমাদের সঙ্গে থাকুন